যে আসলে কষ্টের কথা অনেক বলা যাবে, অসহায় মানুষ সবসময় কষ্টের কথা বলে এবং যারা সাহসী মানুষ তারা সমাধানের কথা বলে। আমার মনে হয় আজকে আমাদের এই ফোরাম থেকে আমাদের যে গুম গুম বিষয়ক আসলে যে কারণে গুমগুলো হয় সেই গুমের পার্মানেন্ট একটা সমাধানের বিষয়ে আমাদের কথা বলা সময় এসেছে। আমি সাখাওয়াত হোসেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার ছাত্র। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ করেছি, আমি প্রথম হয়েছি এমবিএতে। এবং আমি যখন একটা বিদ্যালয় প্রাইম এশিয়ায়, ভাই বলেছিলেন যে প্রাইম এশিয়ায় আমার জয়েন করার কথা ছিল পরের দিন, ওই দিনই আমাকে বেলি রোড থেকে আমাকে গুম করা হয় এবং দুই হাজার বারো সালে দুই হাজার বারো সালে আমাকে গুম করা হয় এবং আমাকে বলা হয় যে তোমরা বিশ্ববিদ্যালয়ে যে সাম্রাজ্যবাদী বিরোধী, আমেরিকা স্বার্থ বিরোধী এবং ভারতের স্বার্থ বিরোধী এই বক্তব্য বলছো, তোমরা খেলাফত প্রতিষ্ঠার কথা বলছো, এগুলো তোমরা বলতে পারবা না, এবং তুমি কেন এতদিকে ঘুরো কেন, তুমি দেখি পুরো ঢাকা শহর ঘুরো। আমি বললাম যে ভাই আমি তো এমবিএ শেষ করেছি, আমার জব লাগবে, সেজন্য আমি যাই। বলে যে না, তুমি তো আমরা তোমার ফোন ট্র্যাক করছি ছয় মাস ধরে, তুমি কিন্তু অনেক জায়গায় ঘুরছো। তো আমি বললাম যে আমাকে তাহলে একটা চাকরি দেন, তাহলে তো আমার আর ঘোরা লাগে না। তো ওরা আমাকে ওরা আমাকে আঠারো দিন ওখানে আমার চোখ বন্ধ করে রাখে, হাত বেঁধে রাখে এবং আমার পুরো শরীরে এখনও আজকে প্রায় বারো বছর হলো এখনও অনেক জায়গায় তাদের নির্যাতনের সে চিহ্ন আমার শরীরে আছে। এবং ভাইরা অনেকে বলছিলেন, বক্তারা অনেকে বলছিলেন, বাগরামের কথা বলছিলেন, আবু গারেব, কোনো অংশেই কিন্তু এই অত্যাচারের সেলগুলোতে কোনো অংশে হচ্ছে কোনো কম নির্যাতন করা হয় না। এখানে ইলেকট্রিক শক থেকে শুরু করে আপনার পুরো শরীরে ওরা কি যেন কি করে জানি না, পুরো শরীর আপনার অবশ হয়ে যায়, আপনাকে লাঠি দিয়ে পেটানো থেকে শুরু করে। আমি আঠারো দিন ছিলাম, অন্তত সাত দিন তারা মাঝরাতে এসে তারা ধরেন দু চার ঘন্টা তারা মারধর করতো। তো আমি কথা বলতে এখানে আসিনি, আমি এসেছি যেই গুমের কথা বলা হচ্ছে, গুম একটি অপরাধ নয়, গুম একটি রাষ্ট্রীয় হাতিয়ার, গুম একটা গুম একটা অবৈধ শাসন ব্যবস্থার একটা হাতিয়ার, যে হাতিয়ার দিয়ে তারা বিশেষ করে যারা ইসলামের সমাধানের কথা বলে, মুসলিমরা মুসলিমদেরকে তারা কিন্তু এই গুম নামক অস্ত্রটা তারা তাদের জন্য স্পেশালি চালায়। এবং আজকে এখানে বক্তারা যারাই শেয়ার করেছেন, আপনারা প্রত্যেকেই যখন গুম হয়েছেন এবং গুম পরবর্তী আপনাদের নামে যেই মামলাগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন, সন্ত্রাস বিরোধী আইনে আপনাদের নামে মামলা করা হয়েছে। আপনারা এখানে আমাদের ব্যারিস্টার ভাই আছেন, উনি আরও ভালো জানবেন। আমি আইনের ছাত্র না, আমি বিজনেসের ছাত্র। আমি এই সন্ত্রাস বিরোধী আইনের একটা কপি এখানে এনেছি, আপনারা দেখবেন এখানে দ্বিতীয় অধ্যায়ে অপরাধ ও দণ্ড বিষয়ক যে আলোচনা হচ্ছে যে কোনটা আসলে সন্ত্রাস বিরোধী আইন হবে। আমি বেশি কোট করবো না, আমি জানি আপনারা সবাই খুবই এক্সস্টেড। যে বলা হচ্ছে যে হত্যা, গুরুতর আঘাত, আটক, অপহরণ, তারপরে বলা হচ্ছে অন্য ব্যক্তিকে হত্যা, গুরুতর জখম, অন্য ব্যক্তি ও সত্তা ও প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের কোনো সম্পত্তির ক্ষতি সাধন করিবার উদ্দেশ্যে ষড়যন্ত্র বা সহায়তা প্ররোচিত করা। আমাদের এখানে কোন ভাই এই কাজটা করেছেন আপনারা কেউ কি বলতে পারেন? কে করেছেন আপনারা? কি কারণে আপনাদেরকে এই গুম করা হয়েছে আপনারা কেউ কে বলতে পারবেন? হাত তুলে বলেন। প্রত্যেকটা ভাই, আমাদের রফিক ভাই থেকে শুরু করে প্রত্যেকটা ভাই একটি কথাই বলেছে, কেন তাকে আসলে গুম করা হয়েছে তিনবার, কেন আমাদের অন্যান্য ভাইদেরকে গুম করা হয়েছে? একটি কারণ, কারণ তারা ইসলামকে তার রাষ্ট্রের সমস্যার সমাধান মনে করে। তাই আমি বলতে চাই, আজকে এই সন্ত্রাস বিরোধী আইনের নামে বেহেশতি জেওর, সিরাত এবং কোরআন শরীফ পাওয়াটাকেও তারা কি করেছে, তারা সন্ত্রাস বিরোধী আইন হিসেবে আখ্যা দিয়েছে। আখ্যা দেয়নি? আপনাদের কি মনে আছে? যারা সিনিয়ররা আছেন তারা অবশ্যই তো এগুলো তাদের মনে আছে যে এই যে সাধারণ ইসলামিক বইগুলো পাওয়াটাকে তারা একটা সন্ত্রাস বিরোধী আইন হিসাবে তারা আখ্যা দিয়েছে। তাই আমি যেই প্রস্তাবনাটা করতে চাই, আমাদের সদ্য সিনিয়ররা এখানে আছেন, প্রোগ্রামের অর্গানাইজাররা আছেন, যে আমরা শুধু কষ্টের কথা বললে হবে না। আজকে এই সরকার সেটা যে হাসিনার ফেসিস্ট সরকারের ধারাবাহিকতা হবে না এবং এর পরবর্তী সরকার যে এই ফেসিস্ট সরকারের ধারাবাহিকতা হবে না, এটা আমাদেরকে প্রমাণ দেখাতে হবে। তাহলে এই প্রমাণ আমরা কিভাবে পাবো? আজকে যদি উনি আমাদের সরকার হন, আপনারা দেখেছেন ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলন তাদের মেইন স্পিরিট ছিল ইসলাম। আপনারা দেখেছেন তারা আন্দোলন করেছে, বা রাস্তায় নামাজ পড়েছে। আপনারা দেখেছেন তারা গণভবনে নামাজ পড়েছে, আল্লাহর কাছে দোয়া করেছে, কান্নাকাটি করেছে। তাহলে আজকে যদি সত্যিকার অর্থে এই সরকার যদি মুসলমান সরকার হয়, আমাদের সরকার হয়, যারা আমাদের কথা বলবে, তাহলে আমি বলবো এই সন্ত্রাস বিরোধী আইনকে আইনকে চিরতরে এখান থেকে বাতিল ঘোষণা করতে হবে। এই জন্য আমরা যেই জিনিসগুলো হয়তো চিন্তা করতে পারে, যারা আয়োজক আছেন, আপনারা যারা আছেন, আপনারা আলাপ করে দেখতে পারেন। আগামী সপ্তাহে হয়তো আমরা আমাদের যারা হোম অ্যাডভাইজার এবং ল অ্যাডভাইজার আছে তার সাথে আমরা এই যে সন্ত্রাস বিরোধী আইনটা যেন এখান থেকে চিরতরে বাতিল করা হয় এই বিষয়ে আমাদের সাথে আলোচনা করতে পারি। দ্বিতীয়ত আমি বলতে চাই, সোমবার হোক মঙ্গলবার হোক, আজকে আমরা জানি আমাদের সামরিক বাহিনীর প্রধান উনি ইসলাম প্রিয় মানুষ, ইসলাম পছন্দ করেন। আমরা জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান সাহেবের সাথে আমরা আলাপ করতে চাই যে আপনারা এই যে ফ্যাসিস্ট সরকারের যেই অত্যাচারের যেই হাতিয়ার, যে রাষ্ট্রীয় কাঠামো ব্যবহার করে সেই অত্যাচারগুলো অব্যাহত রাখতো, সেই অত্যাচারের হাতিয়ার এই সন্ত্রাস বিরোধী আইন, সে আপনি বাতিলের পক্ষে আপনি আপনার অভিমত ব্যক্ত করুন। এবং আমরা যে আমাদের অ্যাডভাইজার এবং সামরিক বাহিনীর যে প্রধান তার বক্তব্য সহ আমরা চিফ অ্যাডভাইজারের কাছে যেতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চাই যে আমাদের অ্যাডভাইজাররা, আমাদের ছাত্র জনতা এবং আমাদের যে সামরিক বাহিনী কেউ আসলে এই আমাদের যে গুম করার অন্যতম হাতিয়ার এবং আমাদের মুসলমানদেরকে তার বিশ্বাসের কারণে তাকে অত্যাচার করার যে হাতিয়ার, এই সন্ত্রাস বিরোধী আইন আমরা চাই না, এটা বাতিল ঘোষণা করতে হবে। এই এবং এটা যদি না করে, আমরা যদি যদি অপেক্ষা করি, আমরা শুধু সভা সেমিনার করব আর সবাই খুশি মনে আবার বাসায় চলে যাব, তাহলে আমরা আবারও প্রস্তুত থাকতে হবে আবারও গুম হওয়ার জন্য।
আবারও গুম হওয়ার জন্য আজকের এই মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি, আমাদেরকে আবারও প্রস্তুত থাকতে হবে, আমাকে আবারও কোনো এক সরকারের আমলে আমাকে গুম হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তো সর্বশেষ যদি কেউ না মানে, আমাদেরকে আমাদের যেই অধিকারগুলো আছে, আমরা মানববন্ধন সহ অন্যান্য কর্মসূচি ঘোষণা করা আমাদের উচিত। তাই আমি বলবো, আজকে যারা আয়োজক আছেন, আজকে যারা এখানে অতিথি আছেন, এই এই মঞ্চ থেকে এই ঘোষণা এবং এটা চিরতরে বন্ধ হওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। এবং আপনারা যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে ছাত্র ছাত্রদের অনেকের সাথে আমার সম্পর্ক আছে, অনেকের সাথে আমরা আলোচনা করি, শিক্ষকদের সাথে অনেকের সাথে আমরা আলোচনা করি, পেশাজীবী অনেক মানুষের সাথে আমাদের আলোচনা উঠা বসা আছে। আমি কথা দিচ্ছি, আমি একজন এই যে গুমের শিকার ব্যক্তি হয়ে আমি আপনাদের প্রত্যেকটা আন্দোলনে আপনাদের সাথে সামিল হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।